সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সোনার হরিণ সরকারি চাকরির নিয়ে আপনাদের যে কাঙ্ক্ষিত নিউজ, আমরা চেষ্টা করছি সেটা আপনাদেরকে রেগুলার আপডেট নিউজটা জানানোর। আর আমাদের সেই প্রচেষ্টার অংশ হিসেবেই আমাদের হাতে আসা সর্বশেষ নিউজটি নিয়ে আমরা চলে আসলাম আপনাদের কাছে সরকারি চাকরির নতুন পে স্কেল নিয়ে। গত ৫ অক্টোবর ২০২৫ দুপুর ১টা ৪০ মিনিটে দৈনিক ইত্তেফাকে প্রকাশিত একটি নিউজে বলা হয়েছে, নতুন পে স্কেলে দ্বিগুণ হতে পারে মূল বেতন। আমরা যদি একটু নিউজের ডিটেলসটা বলতে যাই যে আজকে থেকে ১০ বছর আগে অর্থাৎ ১৫ সালে আমাদের বর্তমান যে পে স্কেলটা চলছে সেটি হচ্ছে আবর্তিত হয়। তো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে নতুন পে স্কেল প্রদান করবে। তো সেখানে হচ্ছে একজন কমিশনের একজন সদস্য, সরকার এই জন্য একটা কমিশন গঠন করে। তবে সেই কমিশনের একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেছে যে যেহেতু মূল্যস্ফীতি বা সামগ্রিক বিষয়গুলো অনেক বাড়ছে, তো সেক্ষেত্রে হচ্ছে বেতন দ্বিগুণ হতে পারে আর কি। তার উপর ভিত্তি করে হচ্ছে বেতন দ্বিগুণ হতে পারে। এটি হচ্ছে আসলেই ফিক্সড না, তবে তিনি একটি আভাস দিয়েছেন আর কি। তো এটাই আর কি। এছাড়াও এখানে আরো কিছু বিষয় আছে। আর নতুন যদি আমরা আরেকটি আপডেট নিউজ দেখি, সেটা হচ্ছে আজকের নিউজ হচ্ছে দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত। হ্যাঁ, এখানে বলছে যে হচ্ছে নতুন পে স্কেলে গ্রেড কমছে, বাড়ছে বেতন। আসলে গ্রেড কমার বিষয়টা হচ্ছে এটাই যে মানে কেন গ্রেডটা কমছে? আসলে বর্তমান যদি আমরা পে স্কেলের একটা বৈষম্য যদি বলি যে বিষয়টা হচ্ছে যদি আমরা ২০তম এবং ১৯তম গ্রেডের বেতনের পার্থক্য যদি দেখি তাহলে মাত্র ২৫০ টাকা। আবার হচ্ছে যদি ১৭তম এবং ১৮তম গ্রেডের বেতন দেখি তাহলে সেক্ষেত্রে আমরা দেখব হচ্ছে ২০০ টাকা। কিন্তু অপরদিকে যদি আমরা অষ্টম এবং নবম গ্রেডের বেতনের পার্থক্য দেখি তাহলে আমরা এখানে একটু অন্যরকম পার্থক্য দেখতে পাবো যে সেটা হচ্ছে অষ্টম মানে হচ্ছে আপনার নবম গ্রেডে বেতন হচ্ছে ২২,০০০ এবং অষ্টম গ্রেডে বেতন হচ্ছে ২৩,০০০ টাকা, যেখানে বেতনের ব্যবধান প্রায় ১,০০০ টাকা। তো সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে কমিশন গঠিত হয়েছে, সেই কমিশন এ বিষয়টিও বিবেচনা করছে যে আসলে যদি গ্রেড কমায়, যদি বেতনের এই বৈষম্যটাকে নিরসন করা যায়, সেক্ষেত্রে হয়তো ভালো হতে পারে আর কি। তো এটাই আর কি। আপনার আপডেট নিউজ যে দুইটা ছিল যে এখন পর্যন্ত একজন সদস্যের দেওয়া নাম প্রকাশ অনিচ্ছুক একজন সদস্যের দেওয়া নিউজের খবরের আলোকে আমরা বলতে পারি যে হচ্ছে হয়তো নতুন পে স্কেলে বেতন দ্বিগুণ হতে পারে এবং হচ্ছে হয়তো গ্রেড সংখ্যা কমতে পারে আর কি। তো গ্রেড সংখ্যা কমে হয়তো সেখানে ১৬টা হইতে পারে বা ২০টা হইতে পারে। যেমন হচ্ছে এখানে যদি একটা বলি যে যেমন এখানে একটা বিষয় যে বিশেষজ্ঞরা বলছে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন অনুপাত কমাতে দেশের বিদ্যমান গ্রেড পুনর্বিন্যাস করা জরুরি। অর্থাৎ বর্তমান যে বিশেষজ্ঞ কমিটিটি গঠন করা হয়েছে তারা এই কথা বলছে আর কি। তো এবং হচ্ছে কারণ যে হারে মূল্যস্ফীতি হচ্ছে তাদের বেতনের ব্যবধান না কমালে নিচের গ্রেডগুলো চাকরি করা কর্মজীবীদের জন্য বেঁচে থাকা অনেক কষ্টকর হয়ে যাবে আর কি। তো সেখানে হচ্ছে আপনাদের একটা নিউজ, একটা অনলাইন পোর্টাল খোলা হয়েছে, সেখানে হচ্ছে আপনাদের কিছু প্রশ্ন আছে। সেখানে হচ্ছে উন্মুক্ত যে মতামত সিস্টেম আর কি, মতামত নিচ্ছে কমিশনে যে বর্তমান সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতির বেতন কাঠামো কেমন চাই সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছেন কমিশন আর কি। সেখানে কমিশনের কিছু প্রশ্ন আছে আর কি, যে আপনি কি ২০ গ্রেড বেতনের কাঠামোর পক্ষে, এরপরে প্রশ্ন করা হচ্ছে আপনার পছন্দের গ্রেড সংখ্যা কত, আপনি কতটি গ্রেড পছন্দ করেন আর কি। অর্থাৎ সামগ্রিকভাবে এই সরকার চাচ্ছে যে এই সরকার আসলে যেই মানে ভিত্তির ওপর গঠিত যে আমরা একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ব, যে সেটা সেই বৈষম্য বিরোধী বৈষম্যটা আমরা সব মানে এই সরকার চাচ্ছে সব ক্ষেত্রেই দূর করতে, সেটা বেতন থেকে শুরু করে মানুষের জীবনের যাবতীয় ক্ষেত্রে আর কি। তো বেতনের ক্ষেত্রে যে একটা বৈষম্য আছে সেটাও দূর করতে চাচ্ছে আর কি। তো সেক্ষেত্রে সরকার বিবেচনা করছে, সরকারের বিশেষজ্ঞ টিম বিবেচনা করছে যে নতুন পে স্কেলে হয়তো গ্রেডটাকে কমালে বৈষম্যটা অনেকটাই কমে যাবে এবং হচ্ছে বেতনটাকে বর্তমান বাজার মূল্যস্ফীতি সবকিছুর উপর বিবেচনা করে যে আপনার হচ্ছে বেতনটাকে হচ্ছে প্রায় দ্বিগুণ হতে পারে আর কি, এটা চিন্তা করা হচ্ছে। তো আসুন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যদি আসলে বেতনটা দ্বিগুণ হয় তাহলে আসলে সেটার ফিগারটা কেমন হবে সেটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, আমরা যদি হচ্ছে বর্তমানে প্রথম গ্রেডের বেতন দেখি, সেটা হচ্ছে সর্বনিম্ন পে স্কেল ৭৮,০০০ টাকা। সেটা সম্ভাব্য স্কেল হতে পারে, বেতন হতে পারে দ্বিগুণ হয়ে ১,৫৬,০০০ টাকা। দ্বিতীয় গ্রেডের ক্ষেত্রে ৬৬,০০০, সেটা হয়ে দ্বিগুণ হয়ে হতে পারে ১,৩২,০০০। তো এবং তৃতীয় গ্রেডের ক্ষেত্রে ৫৬,৫০০ টাকা, সেটা হচ্ছে দ্বিগুণ হয়ে হতে পারে ১,১৩,০০০ টাকা। তো আমাদের হচ্ছে বর্তমানে যেটা চিন্তা করা হয় যে প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত প্রথম শ্রেণীর চাকরি। তো নবম গ্রেডের সর্বনিম্ন বেতন যেটা হচ্ছে ২২,০০০, সেটা হচ্ছে দ্বিগুণ হয়ে হতে পারে ৪৪,০০০ টাকা। এছাড়াও আমরা যদি সর্বনিম্ন গ্রেড ২০তম গ্রেডের বেতন দেখি, যেটার বর্তমান বেতন হচ্ছে ৮,২৫০ টাকা, সেটা হচ্ছে দ্বিগুণ হয়ে হতে পারে হচ্ছে ১৬,৫০০ টাকা। তো এখানে আসলে যে বিষয়টা, যে আপনাদের বহুল কাঙ্ক্ষিত নিউজ হওয়ার কারণে আমাদের হাতে যেই নিউজটি আসছে আমরা সেটি আপনাদেরকে জানাই দেওয়ার জন্য আমাদের আসলে এই ভিডিওটি নিয়ে আসা আর কি। তো এগুলোর কোনো কিছু আসলে ফিক্সড না, বেতন দ্বিগুণও হতে পারে বা সেটা হতে পারে অথবা না। তবে আমরা আশা করছি বর্তমান বাজার মূল্য বা সবকিছুর উপর ভিত্তি করে অবশ্যই বেতন স্কেল বাড়বে আর কি। এছাড়াও এখানে যেমন আমাদের ২০টা গ্রেড নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন বিশেষজ্ঞ টিম বলছে যে ২০টা গ্রেড থাকলে পরে হয়তো বেতনের বৈষম্য হচ্ছে, এই গ্রেডগুলো হয়তো কমে যেতে পারে। তো সেক্ষেত্রে যে সব ক্ষেত্রেই যে আসলে এটা মানে অ্যাকুরেট হবে তা না। আমাদের সর্বশেষ লেটেস্ট নিউজ আমাদের হাতে আসা পর্যন্ত, আমাদের মানে আমাদের শেষ হাতে আসা পর্যন্ত নিউজের আলোকে আমাদের এই ভিডিওটি বানানো আর কি।
এবং আগামীতে সামনে হচ্ছে আপনারা সর্বশেষ নিউজ, আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।